বাইরে ভাই, একই খেলা করলো সেই যশোরের ভাইরাল প্লেয়ার আরিফ। একক ম্যাচ 27-24, 24 যশোরের আরিফ এবং 27 চৌগাছার আক্তারুল। খেলাটা শেষ পর্যন্ত দেখবেন, খেলাটা কিভাবে খেলাটা হলো আর কিভাবে বেঁচে গেল, এটা আপনারা শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। আরিফ সে কিন্তু 24 পয়েন্ট তার প্রতিপক্ষ আক্তারুল যশোর চৌগাছার, তার পয়েন্ট 27। আরিফ চাবি শট খেলার চেষ্টা, পরাস্ত হলেন, সে কিন্তু খেলতে পারলেন না, সহজ গুটি মিস করলেন। চৌগাছার আক্তারুল দুইটা গুটি খেলার চেষ্টা, দেখা যাক। দারুণ দারুণ একটি শট খেললেন, সুন্দরভাবে রেডটাকে খেললেন, কভার করে দিলেন, কভার করলেন, অ্যাঙ্গেলে খেলার চেষ্টা, লং শটে অ্যাঙ্গেল খেলার চেষ্টা, দারুণ একটি অ্যাঙ্গেল শট খেলেছেন। Wow, nice shot. আরও একটি গুটির সঙ্গে গিয়েছে, মোট দুইটা গুটি কিন্তু পকেটে ফেললেন। এই আক্তারুল চৌগাছার থানার একজন টপ খেলোয়াড়। তারপরে ব্যাসটাকে হাতে উঠানোর চেষ্টা চালিয়েছিল আরিফ। আরিফের অবস্থা অনেকই খারাপ। দারুণ একটি শট খেলেন আরিফ। আরিফের এখনো 6-7টা গুটি, আক্তারুলের 27, আরিফ 24। দারুণ একটি শট কিন্তু খেললেন আরিফ, গুটি গেল কিন্তু অসাধারণ। চাবি শট খেলার চেষ্টা, দারুণ। আরও একটি চাবি শট পেয়েছেন আরিফ। ভেবে চিন্তে কিন্তু কাঠের গুটি খেলার চেষ্টা, দারুণ একটি শট খেলেছিলেন কিন্তু অসাধারণ মিস আক্তারুল। তিনি কিন্তু টার্গেটে আছে, তার পয়েন্ট কিন্তু 27। ওয়াও, অসাধারণ আরেকটি শট খেললেন আক্তারুল চৌগাছার। আর মাত্র দুইটা গুটি আছে, এই দুইটা গুটি খেলতে পারলে কিন্তু সহজে চৌগাছ যশোরের আরিফকে গেম দিয়ে দেবে। আরিফ লং শটে টাচে খেলার চেষ্টা, পারলেন না। সে কিন্তু যতই যাচ্ছে রিক্সে পড়ে যাচ্ছে। অসাধারণ, আর মাত্র দুইটা গুটি আছে, দুইটা গুটি খেলতে পারলেই কিন্তু সহজে গেম। দারুণ একটি শট খেললেন, বাঁচার জন্য কিন্তু আরিফ কালো গুটি ডিসপ্লেস করে দিচ্ছে। আক্তারুল সেও কিন্তু কম না, সেও কিন্তু মেরে মেরে হাতে নিয়ে যাচ্ছে। আরিফকে বাঁচতে হলে অন্তত চারটি গুটি তার খেলতে হবে। আক্তারুলের কিন্তু এখনো দুইটা গুটি আছে, দেখা যাক আক্তারুল কি করে। টান শট খেললেন, পারলেন না। হ্যালো অডিয়েন্স, আপনাদেরকে বলি, যেহেতু এক এক খেলার এক একটা নিয়ম, আমাদের যশোরে কিন্তু দুইটা দুইটা গুটি থাকলে ডাইরেক্ট গুটি সরানো যাবে। অন্য জায়গায় ফাইন সিস্টেম খেলে, আমাদের যশোরে কিন্তু দুইটা দুইটা গুটি থাকলে সরাতে পারবে। আক্তারুল মিস করলেন, মাত্র একটি গুটি। আরিফকে পারবে গেম পয়েন্ট সেভ করতে। দারুণ একটি শট খেললেন, আরও একটি, ওয়াও অসাধারণ, দেখার মতন শট খেলে যাচ্ছেন আরিফ। মিস করলেন, তিনটা গুটি তিন জায়গা। আক্তারুলের মক্ষম সুযোগ, দেখা যাক আক্তারুল মিস করলেন। আরিফকে খেলতে হবে দুইটা গুটি, দেখা যাক আরিফ কি করে। আরিফের কিন্তু এখনো আছে তিনটা গুটি তিন জায়গায়, রিক্স। দেখা যাক আরিফ কিন্তু ব্যাস গুটি দিয়ে ঘুরলি শট খেলার চেষ্টা, দারুণ একটি শট মারলেন, অসাধারণ গুটি গেলেন আর গুটি হাতে চলে আসলেন। আর একটি গুটি খেলতে পারলেই কিন্তু আরিফ গেম বেঁচে যাবে, দেখা যাক পারে কিনা। ওয়াও, অসাধারণ একটি গেম বাঁচিয়ে নিলেন, দেখার মতন একটি গেম বাঁচিয়ে গেল কিন্তু যশোরের আরিফ। এখন কোনো সমস্যা নেই। 24 বাই 27 8।